আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই পবিত্র কুরবানির ঈদে যারাই গরু এবং ছাগল বা পশু যারাই কিনতে চাচ্ছেন কুরবানির জন্য, তাদের জন্য আমাদের মহেন্দ্রের হাট একদম একটা সুন্দর নিরিবিলি অবস্থায় গরু আসতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আপনারা যারাই কিনবেন অবশ্যই আমাদের মহেন্দ্র বাজারে আসবেন। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের পর্যায়ক্রমে কিছু গরু দেখাচ্ছি। ভাই একটু আসেন। এ ভাই দাঁড়ান।
এই যে আসেন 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 আসেন, মাথায় নষ্ট বাবা।
কি রে ভাই, তুই আমার সাথে এরকম অভিমান করতেছিস দোস্ত?
দোস্ত চিন্তা ভাবনা আমার বাইরে।
ভাই আমাদের আমার এই ছেলের ছোট ভাইয়ের গরু। ভাই তোমার নাম কি জানি?
আজাহের পরমসুদ্দি কাজীপাড়া বাড়ি আজাহের।
পরমসুদ্দি কাজীপাড়া বাড়ি, আজাহের ভাইয়ের গরু। আজকের বাজারে মনে হচ্ছে সবচেয়ে বড় গরুটাই এইটা, এবং কালারটাই অনেক সুন্দর কালার। ভাই এই যে আমি আজাহেরের পাশে, তুমি আমার নাগাল পাও নাই ভাই, একটু খাইতেই নেই তোমারে। যারাই বড় গরু কিনতে চান এবং সব আইটেমের গরুই আমাদের মহেন্দ্রের হাটে অনেক ভালো পরিবেশে খাজনা কম দিয়ে কিনতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা মহেন্দ্রের হাটে আসবেন, সুন্দর সুন্দর গরু নেবেন। সব সাইজ, এই যে আর সবচেয়ে সব আর ভদ্রলোক
আরে লোকটা আন্ডা দিছে আমার এক ভাই রে, সেটা তো ফিরবা লাগছে না, মরে গেলে
এই যে সব সাইজে আছে। এই সামনে তো দৌড়িয়ে এটা আসুন আবিদ ভাই, গরুর কোনো শেষ নাই, গরুর কোনো শেষ নাই, সব আইটেম।
মিয়া ভাই রে।
তবে এই গরুটার কাছে যাইতে আমার মানে দাবার মতো বুঝই না। হ্যাঁ, এটা ভদ্রলোক। এই যে গরুর কোনো প্রচুর গরু, যত সময় যাবে গরু তত বেশি আসবে। আপনারা জানেন যে প্রতি বছর এ মাথা থেকে ও মাথায় গরুতে ভরে যায় এবং অনেক প্রচুর বেচা কিনা হয়, এবং কম টাকায় ভালো মানের গরু কিনতে হলে মহেন্দ্রের বাজারে আসতে হবে। হ্যাঁ, ওদিক দিয়ে একটু ধরেন, ওদিক দিয়ে ধরে।
আমি না হয় তোরে বাড়ি মাসে না যোগ দুঃখ দুইটা দুই না।
কি দেখো আছে ও তো কইছি, ও তো কইছে সোয়ারে এনে কই মানে দেয় ওটা আনছিল।
কালারটা রে।
ওটা ঠিকই আছে, ওর বাসে একবার বাসাবে নিরি।
এটা আমার ছোট্ট বড় ভাই গরু। ভাই আপনি বেশ টানছেন, কত দাম চাইছেন ভাই?
দাম চাইছি 135।
মানে 1,35,000। এটা হলো বকন না, দুধেদার বকন। যাই হোক, এরা আপনার কুরবানিও দেওয়া যাবে, তাই তো? গাব নাই, শাড়ি শাড়ি দেয়।
না গাড়ি
এবং বকন হলে কি হবে, দেখা যায় আইডের উপরে, কিছু কিছু আইডের থেকেও ভালো।
ভাই 5 ওজন, 5 মণ আছে।
5 5 মণ হবে ওই। ও হাফিজুর ভাই, 5 মণের উপরে ওজন হবে।
জি হ্যাঁ আছে পিছনে আপনার।
গরুর কোনো শেষ নাই আল্লাহর রহমতে।
আমি আমারটা পাশে বাস বুঝছো।
এ পোলাপান, তালাতাল করিস না।